তেরোই জুন লন্ডন সময় সকাল নয়টা বাংলাদেশের রাজনীতিতে বহুল আলোচিত বৈঠক। একসাথে বসলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেড় ঘন্টারও বেশি সময় বৈঠক থেকে রাজনীতিতে আসলো এক পশলা বৃষ্টির পরশ। বৈঠকের পর দেয়া হয় যৌথ বিবৃতি। তাতে বলা হয়, এপ্রিল নয়, জাতীয় নির্বাচন হতে পারে আগামী বছর রমজান শুরুর আগের সপ্তাহে। একসাথে সংবাদ সম্মেলন করে উভয় পক্ষ।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
যৌথ বিবৃতিতে বলা হয়েছে, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে নির্বাচনের সময় এগিয়ে আনার প্রস্তাব করেন। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia মনে করেন, আসছে রমজানের আগেই নির্বাচন হওয়া উচিত। এই বার্তা পেয়ে প্রধান উপদেষ্টা একমত হন। তবে এর আগে সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলে মনে করেন প্রধান উপদেষ্টা।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম Khaleda Zia মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।
প্রধান উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, দ্রুত সময় নির্বাচন নিয়ে ঘোষণা দেবে নির্বাচন কমিশন। dr yunus Tareque রহমানের একান্ত বৈঠকে আলোচনা হয়েছে জুলাই সনদ ও সংস্কার নিয়েও। এর আগে জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে বিতর্ক সৃষ্টি হয় বাংলাদেশের রাজনীতিতে। ঈদের আগের সন্ধ্যায় আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা।
দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এই ঘোষণার পরপরই তীব্র প্রতিক্রিয়া আসে BNP সহ বেশিরভাগ রাজনৈতিক দলের পক্ষ থেকে। প্রধান উপদেষ্টার লন্ডন সফর হঠাৎ করেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের খবর আসে। সেখানেই আপাতত পরিসমাপ্তি ঘটল বাংলাদেশের রাজনৈতিক ডামাডোলের।